আসসালামু আলাইকুম সালাম।
কেমন আছো?
ভালো আছি।
কি খাইছো বাবা সকালে?
কেক।
কয়টা কেক খাইছো?
একটা কেক।
একটা খাইছো না দুইটা খাইছো?
হ্যাঁ, সব খাই ফেললাম।
সব খাই ফেললাম।
সব খাই ফেলছি আমি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখন প্রায় 9:30 বাজে। হুজাইফা যে খেলতেছে, এই যে আমি বিছানাটা উঠাবো এখন, গোছাইছে এগুলা। ভাবলাম হুজাইফাক দিয়ে আজকে শুরু করাই, তাই না হুজাইফা? হুজাইফা,
কি?
তুমি ভালো আছো? সবাইকে বলো তো সবাই কি করবে?
লাইক সাবস্ক্রাইব করবেন। খেলবো।
হুম, খেলো।
খেলবো আমি।
আমি চা বানাই নিলাম, চা খাবো। এখানে যে রুটি আছে, বিস্কিট আছে। ভাত বসাইছি, গ্যাস থাকে না এই জন্য তাড়াতাড়ি ভাতটা বসাইলাম, 12টা বাজে এখন। আর এদিকে ডাল বসাইছি, ডিম ভুনা করবো, ডাল ভর্তা, এগুলো আজকের খাওয়া দাওয়া। ডিম সিদ্ধ দিয়ে দেবো। ডাঁটা শাকের ভর্তা বানাবো। এগুলো এখন ভালোভাবে আমি কাটে নিব, কুচি কুচি করে কাটে নিব এগুলো। আজকে ভর্তা বানাবো। পটল আর আলু আমি এরকম করে ধুয়ে কাটে নিছি। এটার ভিতরে ধনে পাতা আছে, আছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এগুলো আগে একটু ভাজে নিব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেলটা প্রায় গরম হয়ে আসছে। কাঁচামরিচগুলো ভাজে নিব। এদিকে ডালটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে ভর্তা উঠাই দিছি, আর একটা ভর্তা বানাবো, ডিম ভুনা। আর একটু ভাজবো। এটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে তারপর পাটায় বাটা নেব।
আলু ভাজিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন পাটায় বাটে নিব। রান্না, এটা হলো আলু পটলের ভর্তা, এটা হলো ডাঁটা শাক ভর্তা, ডিম ভুনা, ডাল, ভাত। হুজাইফাকে খাওয়াবো, গোসল করে দেবো এখন, তারপর খাওয়া দাওয়া। হুজাইফাকে গোসল করাইলাম, ভাত খাওয়াচ্ছি এখন। আসো তাড়াতাড়ি আসো, বসো বসো বসো।
এটা ফাটা ওখানে।
হ্যাঁ না এখন ফেলে দেবো না, ফেলে দেবো না, থাক তুমি খাও, ধরো। ময়লার পলিথিন, চিনি, একটু কাঁচা আনতে বলছিলাম, আর সজনা। সজনা এখনও কত দাম, 160 টাকা কেজি। এগুলো একটু মোটা মোটা আছে, কি খাবে। আমও 80 টাকা কেজি। খাওয়া দাওয়া করবো, সব কিছু রেডি করে নিলাম। এই যে ভাত হয়ে গেছে, এখানে সব রেডি। হুজাইফার বাবার হুজাইফা নিচে গেছে একটু। কেমন?
ভর্তা ভাত ডাল দিয়ে ভালো লাগে। শেষ, তাই না হুজাইফা?
হ্যাঁ।
এখন কি করতে হবে?
করতে হবে।
মোবাইল হাতে কেন?
আমি দেখবো।
সবাইকে বলো তো কি করবে সবাই?
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর 1 2 করবেন।
1 2 ফলো করবেন।
ফলো করবেন।
সবাই ভালো থাকবেন।
লতি সেকেলটা।
বলো সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।